আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও সুযোগ পেয়ে একটু ঘুরতে চলে আসলাম। আর আজকে মালয়েশিয়ার খুবই জনপ্রিয় একটা জায়গায় ঘুরতে এসেছি। আমার অনেক দিন ধরে এখানে আসার ইচ্ছে ছিল, বিশেষ করে রোজার মধ্যে এখানে আসার ইচ্ছে ছিল, তো তখন আর সুযোগ করে আসা হয়নি। তো আজকে যেহেতু সুযোগ পেয়েছি, সুযোগ পেয়ে আর হাতছাড়া করিনি, চলে এলাম এখানে ঘুরতে। আজকে আমরা ঘুরতে এসেছি মসজিদ জামেকে, আর হচ্ছে সাথে যে মালয়েশিয়ার স্বাধীনতা চত্বর রয়েছে সেটাও ঘুরে দেখব। তো এখানে এসে আমরা বাস থেকে নেমে এপাশ দিয়ে ভেতরে ঢুকলাম। প্রথমে হচ্ছে আমরা মসজিদ জামেকটা ঘুরে দেখব। এটা যতটা সম্ভব হচ্ছে মসজিদ জামেকের পেছনের দিকটা। তো আমি হচ্ছে একটু দূর থেকে আপনাদের মসজিদটা ঘুরে দেখাবো, যেহেতু এখানে অনেক মানুষ রয়েছে আর এখানে সবাই ইবাদত করতে আসে। তো আমি এত ভালোভাবে কাছ থেকে আপনাদের মসজিদটা ঘুরে দেখাবো না। তো আপনারা যে কেউ চাইলে এখানে এসে পুরো মসজিদটা ঘুরে দেখতে পারবেন। তবে শুক্রবার ছাড়া বাকি দিনগুলোতে মসজিদটা ঘুরে দেখা যায়। যেহেতু শুক্রবার জুমার নামাজ রয়েছে, সেজন্য মনে হয় শুক্রবারে ভেতরে ঘুরে দেখা যায় না। তো আমি আর ভিতর থেকে আপনাদের এত ভালোভাবে মসজিদটা দেখাচ্ছি না, দূর থেকে মসজিদটা দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর। তা আমার তো মসজিদটা দেখে ভীষণ ভালো লেগেছে। আর এটা কিন্তু খুবই প্রাচীন আর ঐতিহ্যবাহী একটা মসজিদ। আর এই মসজিদটা নির্মাণ করা হয় 1909 সালে। আর এখানে কিন্তু দুটি নদীও রয়েছে, দুটি নদীর মিলনস্থল বলা যায় এটাকে। এই ভিউটাই কিন্তু সন্ধ্যার পরে দেখতে বেশি ভালো লাগে। তো আমি সন্ধ্যার পরে এই ভিউটা আপনাদের সাথে শেয়ার করব। তো মসজিদটা ঘুরে দেখে আমরা হচ্ছে এই পাশ দিয়ে বের হলাম। এখন হচ্ছে নদীর দুই সাইডেই কিন্তু হাঁটার জন্য অনেক সুন্দর রাস্তা রয়েছে। আর এই জায়গাটাকে মেবি River of Life বলা হয়, আমি যতটুকু দেখে বুঝলাম। আর এখানে যে দুইটা নদী রয়েছে, একটার নাম হচ্ছে ক্লাঙ্ক রিভার আর একটার নাম হচ্ছে গুম্বাক রিভার। আমি আসলে যতটুকু জানতে পেরেছি আপনাদের সাথে ঠিক ততটুকুই শেয়ার করছি। আসলে একটা জায়গায় একবার ঘুরে দেখে এত আহামরি জানা সম্ভব হয় না, তাও আমি চেষ্টা করেছি আপনাদের সাথে যতটুকু শেয়ার করা যায়। তো এটা দুই পাশেই কিন্তু হাঁটার জন্য অনেক সুন্দর রাস্তা রয়েছে।
তো নদীর সাইড দিয়ে হাঁটার যে জায়গা রয়েছে, আমরা এ পাশ দিয়ে একটু হাঁটছিলাম। আর এখানের পাশে যে বিল্ডিংগুলো রয়েছে এগুলো এত সুন্দর করে আর্ট করা ছিল, দেখতেই ভালো লাগছিল। পুরো জায়গাটাই দেখতে ভীষণ ভালো লাগছিল। আর এখানে অনেক মানুষই ঘুরতে আসে, বাট এখানে কোনো হই হুল্লোড় নেই। খুবই ভালো লাগে জায়গাটা ঘুরে দেখতে। আমরা অনেক সময় নিয়ে আজকে এই জায়গাটা ঘুরে দেখেছি। আর এই তো নদীর এক পাশে ঘুরে এখন আমরা অন্য পাশে চলে এসেছি। এ পাশ দিয়ে হাঁটার সময় আমার বারবার রমনা পার্কের কথা মনে পড়ছিল। আর জায়গাটা দেখতেই পাচ্ছেন কত গোছানো, রাস্তার পাশে অনেক ফুলের গাছ রয়েছে। আর মালয়েশিয়াতে এসে আমি প্রচুর কাঠগোলাপের গাছ দেখছি। কাঠগোলাপ আমার বরাবরই খুব পছন্দ, তো এখানে এসে কাঠগোলাপের গাছ দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর সুযোগ পেলেই ফুলের ছবি তোলা তো আমার থাকেই। তো এখন আমরা রাস্তা পার হয়ে অন্য পাশে চলে এলাম। এটা হচ্ছে মালয়েশিয়ার স্বাধীনতা চত্বর, ওদের ভাষায় হচ্ছে দাতারান মারদেকা। এখানে 1957 সালে 31শে আগস্ট malaysia স্বাধীন হওয়ার পর প্রথম পতাকা উত্তোলন করা হয়। তো জায়গাটা এখানে ভীষণ সুন্দর আর ভীষণ বড় খোলা মাঠ রয়েছে। এখানে যতটা সম্ভব ক্রিকেট খেলা হয়। তো পিচ দেখে মনে হলো আর কি। আর পাশে এরিয়াটা এমন ফুল দিয়ে সাজানো, অনেক সুন্দর। আজকের আকাশটা অনেক মেঘলা ছিল, তো মেঘলা থাকলেও আজকের আকাশটা দেখতে ভীষণ ভালো লাগছিল। যদিও আকাশ যদি ক্লিয়ার থাকতো তাহলে হচ্ছে যে একটু অন্ধকার ভাবটা লাগছে ভিডিওতে, এমন মনে হতো না, আর আরও ভালো লাগতো। তবে আজকের আকাশটা আমার ভীষণ ভালো লেগেছে। এখন আপনারা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সুলতান আব্দুল সামাদ বিল্ডিং। তো আমি ভেবেছিলাম এই পাশে আসলে বিল্ডিংটা কাছ থেকে দেখতে পারবো, তবে এখন এই বিল্ডিংয়ের সংস্কারের কাজ চলছে, সেই জন্য এটার সাথে যে রাস্তাটা রয়েছে এ পাশ দিয়ে বিল্ডিংটা ঘুরে দেখা সম্ভব না। তো কেয়ার করা আজকে কাছ থেকে বিল্ডিংটা দেখতে পারিনি। তারপর আবার হচ্ছে এখানে যে মাঠটা রয়েছে দাতারান মারদেকার, তো ওইখানেও আজকে ভালোভাবে ঘুরতে পারিনি, কারণ হচ্ছে গতকাল রাত্রে বৃষ্টি হয়েছিল, মাঠটা ভেজা ছিল, কাদা ছিল মাঠে। তো এই মনে হচ্ছিল একটু সামনে যাই, সামনে গেলে কাদা নেই, তো পুরো মাঠ জুড়ে মোটামুটি কাদা ছিল।
আর রমজানে কিন্তু এখানে অনেকেই ইফতার করতে আসে। আমি এখানে আসার পর রোজার মধ্যে প্রচুর এই ভিডিওগুলো দেখেছি। তো এরপর আমরা হাঁটতে হাঁটতে আরও সামনে চলে আসলাম। তো হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম কুয়ালালামপুর সিটি গ্যালারিতে। যদিও আমরা বিকেলবেলা এসেছি, গ্যালারিটা ঘুরে দেখা আমাদের সম্ভব নয়। তো বাহিরের এরিয়াটা আজকে দেখছি। আর এখানে I love KL, এখানে তো ছবি তোলার জন্য রীতিমতো সিরিয়াল ধরতে হয়। আর আপনারা যারা গ্যালারিটা ঘুরে দেখতে চান, আপনাদের সকাল 9টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে আসতে হবে, তাহলে হচ্ছে এটা আপনারা ওপেন পাবেন। তো আমার এটা ঘুরে দেখার ইচ্ছে আছে, আমার সুযোগ হলে আমি এখানে আরেকদিন আসবো। তো এরপর আমরা হচ্ছে ঘুরতে ঘুরতে আবার Masjid Jamek এর এখানে চলে এসেছি, এখানে রাতের ভিউটা দেখার জন্য আর আপনাদের সাথেও শেয়ার করার জন্য। সন্ধ্যার পরে এই ভিউটা এত ভালো লাগে, এখানে বসে অনায়াসে কয়েক ঘন্টা কাটিয়ে দেওয়া যাবে। আর এখানে অনেকে আসছিল, অনেকে চুপচাপ বসেছিল আমার মতো, অনেকে হচ্ছে এখানে পিক তুলছিল। আমি সন্ধ্যার পর এখানে কোনো পিক তুলিনি, আমার আসলে বসে এই জায়গাটা দেখতেই বেশি ভালো লাগছিল। তো এখানে আমরা মোটামুটি অনেকক্ষণই বসেছিলাম। তো তারপর ভাবলাম হচ্ছে বাসে চলে যাই। আজকে আরেকটা জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু আমার এখানে যাওয়ার পর অনেক ভালো লেগেছে। তো আমরা প্ল্যান চেঞ্জ করে যে আজকে শুধু এই জায়গাটাই ঘুরবো, অন্য জায়গায় যেখানে যাওয়ার কথা সেখানে আমরা অন্য দিন যাব, আজকে আর যাব না। তো তারপর হচ্ছে এখান থেকে পাশ দিয়ে হাঁটা শুরু করি। তো আমার হাজব্যান্ড বলল চলে এই পাশ দিয়ে একটু সেন্ট্রাল মার্কেটটা দেখে যাই, কিন্তু আমার তখন এনার্জি পুরোই শেষ, আমার আর ঘুরে দেখার ইচ্ছে ছিল না। তো তাও ভাবলাম বাসে ওঠার জন্য তো হেঁটে যেতেই হবে, তো এই পাশ দিয়ে একটু ঘুরে যাই বাসে ওঠার জন্য, অন্তত কেমন লাগে দেখতে সেটা বাইরে থেকে একটু দেখে যাই। আমি যদি পরে কখনো এখানে আসি আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আর বাহির থেকে যতটা দেখলাম জিনিস দেখতে ভীষণ ভালো লাগছিল, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে আর খাবার আইটেমেরও অভাব নেই। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তার পেজটিকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।